আক্রমণ হয়েছে সেটা নিয়ে একটা আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে তাদের শৌর্য বীর্যের প্রশংসা করে একটা প্রস্তাব আমি বিধানসভার অধ্যক্ষ হিসেবে আমার চেয়ার থেকে এনেছিলাম। সে প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা ভেতরে ছিলেন, সবাই দেখেছেন। আমি আজকে কিছুক্ষণ আগে বিভিন্ন মিডিয়াতে দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছেন। এটা আমি খুব আহত হয়েছি এটা দেখে যে একজন দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। সুতরাং এই ধরনের বিবৃতি যেটা দিচ্ছেন বাইরে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। এবং আমি মনে করি যে আপনারা যারা মিডিয়ার লোকজন রয়েছেন, আপনারা ভেতরে ছিলেন, এই ধরনের বিভ্রান্তিমূলক যারা কথাবার্তা বলছেন তাদের এটা সত্যতা যাচাই করে আপনার সংবাদটা পরিবেশন করবেন। কেউ কিছু বলে দিল সঙ্গে সঙ্গে নিয়ে নিলেন, এটা বিধানসভা সংক্রান্ত ব্যাপার, এটা তো মাঠে ঘাটের ব্যাপার না। সুতরাং এই ব্যাপারটা একটু আপনাদের সতর্কভাবে দেখে জেনে নিয়ে আপনাদের সম্প্রচার করা উচিত। যা আলোচনা হয়েছে আলোচনা হয়েছে, it is on record.
পুলওয়ামাতে স্যার।
রেকর্ডে যে যা বলেছেন সব record, it is gone on record. খালি আমি এইটুকুই বললাম, যেহেতু এটা আমার দৃষ্টিতে এসছে, আমার নিজেরই খুব খারাপ লেগেছে, অবাক হয়ে গেছি যে এই ধরনের বিবৃতি না দেওয়াটাই উচিত। এবং আপনাদের এটা দেখানোর আগে আপনাদের একটু যাচাই করে নেওয়া উচিত কতটা সত্যতা রয়েছে।
স্যার, এই যে বিধানসভার ভেতরে যে ব্যক্তিগত আক্রমণ চলছে একটা অধিবেশন কক্ষের মধ্যে, এই যে এটাও তো একটা পাকিস্তানের হয়ে সব।
বিধানসভার ভেতরে আছে, বিধানসভার ব্যাপারে যেটা যদি কোনো এক ব্যক্তিগত আক্রমণ হয় সেটা দেখার দায়িত্ব আমার, সেটা যা ব্যবস্থা নেওয়ার আমি নেব। অনেকেই অনেক কথা বলেছেন, অনেকেই অনেক কিছু উল্লেখ করেছেন, সে যা রুলিং দেওয়ার আমি ওখানে বসেই দিয়েছি। এইটা নিয়ে তো আমি বাইরে কিছু বলবো না, কিন্তু বিধানসভার ভেতরের ব্যাপার নিয়ে একটা বিকৃত তথ্য বাইরে গিয়ে প্রচার করা, এটা একটু আপনারা সতর্ক থাকবেন, এইটুকুই বলবো।
কোথায়?
আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস।
সেক্ষেত্রে স্যার আপনি কি বলছেন, মানে শুভেন্দুবাবুর ওই বক্তব্যটা কি দেখানো?
হুম। হ্যাঁ, দিয়ে দেবো।
আমার তো মনে হয় এটা আপনাদের নৈতিকতার একটা প্রশ্ন রয়েছে।
হ্যাঁ, বসছি বসছি।
আমাদের বিধানসভার অভ্যন্তরে আপনারা ছিলেন, যদি আপনারা না থাকতেন ব্যাপারটা অন্যরকম হতো।
আসো আসো, দিয়ে দেবো। মোবাইলে মোবাইলে হচ্ছে, দিয়ে দিচ্ছি।
আমার কাছে ওনার মুখ্যমন্ত্রীর যে স্পিচ তার কপিটাও রয়েছে। ঠিক কথা, একটা উত্তাপ হয়েছে, উত্তেজনা হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এমন কোনো কথা বলেননি যে তিনি পাকিস্তানের সপক্ষে তার বিবৃতি দিয়েছেন।
হুম হুম। হ্যাঁ, এক্ষুনি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
এই যে একটা বিভ্রান্তিকর বক্তব্য রাখা হচ্ছে, এটা এটা সত্যি কথা বলতে গেলে পরে আমাদের বিধানসভার একটা অমর্যাদা হচ্ছে। সেই জন্য আপনারা সতর্কভাবে এটা সম্প্রচার করবেন, আপনার সত্যতা যাচাই করে এটা সম্প্রচার করবেন। যদি দেখেন যে কোনো অসত্য, যেটা কোনো ভিত্তি নেই, এই ধরনের যে কিছু বলে দিলে সবই আপনারা ধুমধাম করে দেখাতে শুরু করবেন, আপনাদেরও কিন্তু নিজেদের একটা দায়িত্ব থাকে।
স্পিকারের একটা স্পিকারের একটা ইয়ে
কারণ আপনারাও বিধানসভার আওতায় আসতেই পারেন তাহলে, যে আপনারা এর সত্যতা যাচাই না করে দুম করে আপনারা এটা দেখিয়ে দিলেন। এটা আপনারা একটু সতর্ক থাকবেন, একটু আমি আমার অনুরোধ এটুকু।
স্যার উনি তো।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।